হিয়ারিংয়ে।
হিয়ারিংয়ে?
হ্যাঁ।
কোথায়, ব্লকে?
হ্যাঁ, ব্লকে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি মজলিশপুর।
ওই ভোটের জন্যে।
হ্যাঁ, আপনার নাম নেই?
হ্যাঁ, নাম আছে।
তো কেন আসছেন আজকে?
কেন আসছে না কেমন করে বলবো?
নোটিশ হয়েছে।
নোটিশ আসছে।
রাজ্য জুড়ে চলছে এসআইআর এর শুনানি। এই পর্বেও জেলায় জেলায় চূড়ান্ত হয়রানির শিকার বহু অসুস্থ বয়স্ক নাগরিকরা। উত্তর দিনাজপুর গোয়ালপোখর ২ নম্বর ব্লক দপ্তরে চলছে শুনানি পর্ব। এই শুনানি পর্বে হিয়ারিং এ উপস্থিত বহু প্রবীণ নাগরিক, যেখানে ৮৫ ঊর্ধ্ব প্রবীণ এবং চলাফেরায় অক্ষমদের জন্য বাড়িতেই শুনানি করবার ব্যবস্থা রয়েছে। সেখানে ঠান্ডার মধ্যে দূর দূরান্ত থেকে প্রবীণ মানুষেরা শুনানির জন্য উপস্থিত হয়েছে ব্লক অফিস চত্বরে। ভিড় ও ঠান্ডায় দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকবার কারণে সমস্যায় পড়েছেন তারা। অবিলম্বে এই হয়রানি বন্ধে পদক্ষেপ গ্রহণের আবেদন জানিয়েছেন শুনানিতে উপস্থিত ভোটারেরা।
হিয়ারিংয়ে।
হিয়ারিংয়ে?
হ্যাঁ।
কোথায়, ব্লকে?
হ্যাঁ, ব্লকে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি মজলিশপুর।
হ্যাঁ,
মজলিশপুর।
আপনার বয়স কত?
87 হবে।
আচ্ছা, বলছিলাম কিসের জন্য এসেছেন এখানে?
70 সাল বলিয়ে।
হিয়ারিং।
হ্যাঁ, হিয়ারিং।
কি নাম বাদ পড়েছে?
হ্যাঁ।
নোটিশ গেছিল বাড়িতে?
হ্যাঁ।
কোথায়, ব্লকে?
ব্লকে।
কি কেন আসছেন?
ওই ভোটের জন্যে।
হ্যাঁ, আপনার নাম নেই?
হ্যাঁ, নাম আছে।
তো কেন আসছেন আজকে?
কেন আসছে না কেমন করে বলবো?
নোটিশ হয়েছে।
নোটিশ আসছে।
এসআইয়ের আগে কি কাগজ জমা দেননি বিএলওদের কাছে?
হ্যাঁ, দিয়েছি।
দিয়েছিলেন, আবার নাম ফিরে চলে এসেছে।
আবার ফিরে চলে এসেছে।
আপনারা কি বাইরের না এখানকারই?
এখানকারই।
কোথায় বাড়ি?
বড়গা।
না কোনো বাইরের দেশে থেকে এসেছেন?
না না, বাইরের দেশে থেকে না।
এখানে।
আমার বাবা মা সব গত হয়ে গেছে।
হ্যাঁ,
এখন বাবা মায়ের নাম কেটে গেছে।
আপনিও তো বুড়ি হয়ে গেছেন।
দাদারও, হ্যাঁ, দাদারও নাম কেটে গেছে।
আপনার বয়স কত?
আমার 50-এর উপর।
তা সত্ত্বেও আপনাকে হিয়ারিংয়ে আসতে হলো না?
হ্যাঁ।
অসুবিধা হচ্ছে?
করবো।
হ্যাঁ।
বাংলাদেশের দিকে বাড়ি কি?
না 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 না, এখানেই বাড়ি, এখানেই জন্মস্থান, এখানেই বিয়ে হয়েছে।
কোথায়?
আমাদের এই ক্লিনিকে সমস্ত রকম দাঁতের চিকিৎসা করা হয়, যেমন দাঁত তোলা, আরসিটি, দাঁত বাঁধানো, দাঁতের ফিলিং এবং আরও বিভিন্ন রকম সমস্ত রকম আধুনিক পরিষেবা এখানে দাঁতের দেওয়া হয়।
রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলার প্রখ্যাত দন্ত চিকিৎসক কালিদাস সাহার দন্তসাথী এখন আরও আধুনিক ও উন্নত মানের পরিষেবা নিয়ে এসেছে সকলের জন্য। অত্যাধুনিক টেকনোলজি নির্ভর এই সুপরিচিত অ্যাডভান্স ডেন্টাল ক্লিনিকে এখন নিয়মিত বসছেন ডক্টর কালিদাস সাহা ও ডক্টর অরিত্র সাহা। অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে বসছেন ডক্টর অর্ণব সাহা ও ডক্টর অঙ্কিতা পাল সাহা। তাই দাঁতের যে কোনো ছোট বড় সমস্যার সমাধানে আজই আসুন দন্তসাথী, রায়গঞ্জ উকিলপাড়া, রামকৃষ্ণ আশ্রম ও মার্চেন্ট ক্লাব মাঠের সন্নিকটে।